আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার নতুন বক্তব্য এবং তার বক্তব্য অনুযায়ী সরকারি চাকরিজীবীরা কবে নাগাদ মহার্ঘ ভাতা পেতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, দেশজুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে একটাই প্রশ্ন, মহার্ঘ ভাতা ডিয়ারনেস এলুয়েন্স কবে আসবে? তাদের আশা উদ্বেগের কেন্দ্র একটাই বিষয়, অর্থ মন্ত্রণালয় কবে ঘোষণা দেবে আর সেই ঘোষণা কী পরিমাণে স্বস্তি দেবে তাদের। গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের বক্তব্য সেই প্রশ্নকে ঘিরেই নতুন আলোচনার জন্ম নিয়েছে। মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়া। মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়া এদিন ছিল কিছুটা বিস্ময়কর। ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল আমি জানি না, অর্থ মন্ত্রণালয়ের কাছে এমন কিছু আসেনি। তিনি আরও বলেন, ঘোষণা যদি হয় তা তো মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ছাড়া সম্ভব নয়। অর্থাৎ এখনও পর্যন্ত সরকারি ঘোষণা বা সিদ্ধান্ত কিছুই হয়নি বলে তিনি মনে করেন। এই বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে যে সরকারিভাবে এখনও মহার্ঘ ভাতা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। ডক্টর আহমেদের ভাষ্যে একটি প্রশাসনিক সতর্কতাও প্রতিফলিত হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অবস্থান ও সময়সীমা এই প্রেক্ষাপটে একটি প্রাসঙ্গিক তথ্য সামনে আসে, যা গত ৯ জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান বক্তব্যে উঠে এসেছিল। তিনি বলেছিলেন, আগামী ৩০ জুনের মধ্যে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। সেই ঘোষণা এখনও কেন অনুষ্ঠিত রূপ নেয়নি? তবে সচিবালয়ে আলোচনায় উঠে আসে মহার্ঘ ভাতা নিয়ে একটি প্রস্তাব ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। এই তথ্যের ভিত্তিতে অনেক ধারণা করেছিলেন যে শিগগিরই ঘোষণা আসতে পারে, কিন্তু অর্থ উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট হয়েছে সেই ফাইল এখনও অনুমোদনের জন্য চূড়ান্তভাবে দেখা হয়নি। এই দোলাচল পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদের মধ্যে বিভ্রান্তি ও অসন্তোষ তৈরি করছে। অর্থ উপদেষ্টা যেমন বলেছেন, আমরা তো এখনও ঘোষণা দেইনি, আমি তো এখনও সিদ্ধান্ত নেইনি। এতে বোঝা যাচ্ছে যে সরকার এখনও বাজেট সংক্রান্ত বিষয়াদি ও বিশ্ববাজারের প্রভাব বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চাইছে। তো ভিউয়ার্স, অর্থ উপদেষ্টার এই বক্তব্যের পর আপনাদের কি মনে হচ্ছে, কবে নাগাদ এবং কত পার্সেন্ট মহার্ঘ ভাতা হতে পারে তা অবশ্যই কমেন্টে ব্যক্ত করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।